আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2022 সালের কামিল প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে সেই রুটিন। এই রুটিনটি আপনাদের মাঝে বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরব। আসলে এই রুটিনটি আপনাদের গত 18 মার্চ প্রকাশ করা হয়েছিল। আমার ব্যস্ততার কারণে তখন আপনাদের মাঝে রুটিনটি শেয়ার করা হয়নি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2022-এর সময়সূচি। পরীক্ষার সময় দুপুর 1টা 30 হতে বিকাল 5টা 30 পর্যন্ত, অর্থাৎ আপনাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট হতে চলবে বিকাল 5টা 30 মিনিট পর্যন্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট ও রিটেক পরীক্ষা 2022 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। আপনাদের প্রথম পরীক্ষা 5/5/2024 রবিবার কামিল প্রথম পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা দিয়ে অনুষ্ঠিত হবে। এদিকে কোন পত্র পরীক্ষা এবং বিষয় কোডগুলো দেওয়া হয়েছে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। 6/5/2024 সোমবার কামিল দ্বিতীয় পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7/5/2024 মঙ্গলবার কামিল প্রথম পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 8/5/2024 বুধবার কামিল দ্বিতীয় পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9/5/2024 বৃহস্পতিবার কামিল প্রথম পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11/5/2024 শনিবার কামিল দ্বিতীয় পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 12/5/2024 রবিবার কামিল প্রথম পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 13/5/2024 সোমবার কামিল দ্বিতীয় পর্বের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ নির্দেশাবলী উল্লেখিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 7 দিন পূর্বে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবে। প্রত্যেক পরীক্ষার্থী নিজ নিজ উত্তরপত্রে OMR ক্রমে তার পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে মার্জিন কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। কক্ষ পর্যবেক্ষণগণ অবশ্যই পরীক্ষার্থীদের ভরাটকৃত OMR যাচাইপূর্বক স্বাক্ষর করবেন। মৌখিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই স্বাক্ষরলিপি ব্যবহার করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবলমাত্র প্রবেশপত্রে বর্ণিত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সঙ্গে রাখতে পারবে না এবং কোনো পরীক্ষার্থী কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না। পরীক্ষা অনুষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত স্বাস্থ্য নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করতে হবে।
এই সম্পূর্ণ রুটিনটা আপনারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। ওখান থেকে যারা ডাউনলোড করতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করলেই আপনাদেরকে ইনশাল্লাহ রুটিনটি দিয়ে দেওয়া হবে। তো এই ছিল 2022 সালের কামিল স্নাতকোত্তর ১ম ও ২য় পর্ব পরীক্ষার সম্পূর্ণ রুটিন আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।